নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla আর আমি সৌমেন। শুরু করছি সানডে স্পটলাইট। আর স্পটলাইট মানেই জানেন যে একদম সমাজের বিভিন্ন ক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তিত্বদের কথা আমরা এই স্পটলাইটে বলি, যাদের কথা কিন্তু মানুষ শোনেন বা জানেন। তো আজকে এমন একজন অতিথি আমাদের স্পটলাইটে এসছেন, যার ছোটবেলা থেকে এখন তিনি যুবক, পুরোটাই কিন্তু রাজনীতির ঘরানার মতো। আর বাঙালি রাজনীতি বাঙালির অন্যতম ফেভারিট সাবজেক্ট। আর আজকে স্পটলাইটে আমাদের অতিথি সেই তরুণ প্রজন্মের রাজনৈতিক নেতা, যিনি তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক সৌম্য বক্সী, যিনি জয় বক্সী নামে পরিচিত। সৌম্য বলবো না জয় বলবো? জয়ই বলি।
নমস্কার। জয় বলতে পারেন, সৌম্য বলতে পারেন, দুটোই আমার নাম।
তোমার
তবে হ্যাঁ, জয় নামটা একটু পরিচিতদের কাছে বেশি চলে, কারণ জয়টা আমার ডাক নাম আর সৌম্যটা অফিসিয়াল নাম। তো দুটোই বলা যেতে পারে, যেটাতে কমফোর্টেবল। আমি দুটোতে নিয়েই খুব খুশি, দুটো নামকেই।
জয়, আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনি ছোটবেলা থেকে রাজনৈতিক পরিবারের মধ্যে থেকে বড় হয়েছেন এবং সেটা যে পরিবারের থেকে আপনি এসেছেন তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরাগী। এই প্রসঙ্গে দর্শকদের একটু বলে রাখি, জয়ের বাবা ছিলেন তৃণমূলের যুব কংগ্রেসের প্রথম রাজ্য সভাপতি সঞ্জয় বক্সী এবং জয়ের মা স্মিতা বক্সী। তো সেই জায়গা থেকেই প্রশ্ন যে ছোট থেকে রাজনীতির ঘরানায় এসছো আর তুমি আজকে দক্ষিণপন্থী, সেই একই রাজনৈতিক প্রবাহেই এসছো, রাজনীতিতে কেন আসলে?
প্রথমেই বলি, রাজনীতি ঘরানা ঠিকই, বাবাকে ছোট থেকে দেখছি। আমার যখন এক বছর বয়স তখন থেকে বাবা কাউন্সিলর। তারপরে পরবর্তীকালে মা জিতেছে ভোটে, কাউন্সিলর হয়েছে, এমএলএ হয়েছে। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে যখন, তখন বাবা প্রথম যুব সভাপতি হয়েছে। সেইভাবে দেখতে দেখতে, তবে বাড়ি থেকে কোনোদিনই রাজনীতি করতে হবে বা রাজনীতিতে আসতে হবে এই কথা কোনোদিনই বাবা মা কেউই বলেনি। কিন্তু হ্যাঁ, বাড়িতে ঘরানা তো ছিলই, ঘরানা আছেও। কিন্তু সব থেকে বড় যার প্রভাব বলতে পারেন যে রাজনীতিতে আসার পেছনে কার প্রভাব সব থেকে বেশি, সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট থেকে দেখার সুবাদে বা তার আন্দোলনকে প্রত্যক্ষ করার সুবাদে, তার ত্যাগ তিতিক্ষাকে দেখে দেখে বড় হওয়ার সুবাদে ধীরে ধীরে রাজনীতিতে মন চায়, আসতে চায়। এবং পরবর্তীকালে কলেজে ঢোকার পর থেকে আস্তে আস্তে করে রাজনীতিতে আসা, তারপরে হায়ার স্টাডিজ করতে বাইরেও চলে গেছিলাম, প্রায় তিন বছর অস্ট্রেলিয়ায় ছিলাম।
পরে যখন দু হাজার নয় সালে অস্ট্রেলিয়া থেকে ফিরেছি, তারপর একবার দিদির সাথে সামনাসামনি কথা বলার সুযোগ হয়েছিল এবং তিনি সরাসরি বলেছিলেন, আমি আপনাদের বলতে এটা ডেটটাও বলতে পারি যে দু হাজার দশ সালে কলকাতা কর্পোরেশনের নির্বাচন, মা সেই নির্বাচনে জয়ী হওয়ার পর আমরা গেছিলাম মানে একদম গণনা কেন্দ্র থেকে সরাসরি নেত্রীর বাড়িতে তার আশীর্বাদ নিতে, এবং সেখানে তিনি বলেছিলেন যে কিরে তুই অস্ট্রেলিয়া থেকে ফিরে এসেছিস তো, এবার কিন্তু ভালো করে তোদের কিন্তু লাগবে, তোরা কিন্তু ভালো করে রাজনীতিটা কর, একসাথে থাকবি। তো এই কথাগুলোর মধ্যে একটা আলাদা ইন্সপিরেশন কাজ করে এবং তখন থেকে ধীরে ধীরে রাজনীতিতে আসা। তারপরে মা বা বাবা মাকে সবসময় দেখছি রাজনীতিতে, মানুষের সেবা, ছোট থেকেই বাড়িতে সবসময় লোকজনের আসা যাওয়া, এইগুলো দেখে দেখে বড় হওয়া, তো আস্তে আস্তে রাজনীতিতে আসা এবং সময়ের সাথে সাথে রাজনীতিতে আরো গভীরভাবে ঢুকে পড়া।
না, এটা তো ঠিকই যে সময়ের সঙ্গে সঙ্গে আসলে সময় অনেকটা কিছুকে হিল করে, সময় অনেক কিছুকে শেখায়। কিন্তু এই যে যখন তুমি রাজনীতিতে এসেই পড়েছো এবং তুমি তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক, সেখানে এই যে রাজ্যের রাজনৈতিক যে পরিস্থিতি বা পরিবেশ চলছে, বিরোধীরা একের পর এক অভিযোগ করছে, তারা বলছে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে, কলেজে কলেজে মনোজিতরা দাপিয়ে বেড়াচ্ছে, এই যে সমস্ত ইস্যুগুলো একের পর এক উঠে আসছে, কিরমভাবে দেখছো? এগুলোর কি কোথাও অবসান হওয়া উচিত?
না, আমি আপনাকে প্রথমেই বলি, এখানে দুটো পার্সপেক্টিভ আছে। একটা, আমাদের দল সাংগঠনিকভাবে কিভাবে আমাদের দল থেকে কেউ যদি কোনো ভুল করে, সেটা মনোজিতই বলুন কি সেটা সৌম্য বক্সী বলুন বা অন্য কোনো আমাদের আরও সিনিয়র কোনো লিডার বলুন, আমাদের দলের একটা বার্তা খুব পরিষ্কার। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা একবার নয় বারবার বলেছেন যে দল তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাসী। তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে সে দলের একজন কর্মী হোক কি দলের খুব বড় কোনো নেতাই হোক, ভুল যদি কেউ করে তাকে তার সাজা পেতে হবে। সেখানে দল কোনো রকম কম্প্রোমাইজ করবে না, দল জিরো টলারেন্সে বিশ্বাসী। এটা গেল দলের পার্সপেক্টিভ। এবার রইল বিরোধীদের কথা। বিরোধীরা দেখুন, পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের পর থেকে শুরু করে আজকে দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশে আমরা আবার বিধানসভার নির্বাচনে নামব, আর হয়তো এক বছরের কাছাকাছি সময় বাকি। তা আমি আপনাকে এই সময় দাঁড়িয়ে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, বিরোধীরা যত কুৎসা করবে, বিরোধীরা যত অপপ্রচার করবে, বিরোধীরা যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কিছু বলবে, তত আমাদের ভোট বাড়বে, তত আমাদের আসন সংখ্যা বাড়বে। এটাই হয়ে এসছে। এবং পশ্চিমবঙ্গের আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সাড়ে দশ কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শুধুমাত্র একজন ব্যক্তিবিশেষের নাম নয় বা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের আশা, আবেগ, ভরসা, ভালোবাসা সবকিছু মিলেমিশে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিরোধীদের কোনো কিছু বলার জায়গা নেই, বিরোধীদের টিকিটাও খুঁজে পাওয়া যায় না নির্বাচনের পরবর্তী সময়গুলোয়। বা দু হাজার একুশ সালে নির্বাচন হয়েছে, দু হাজার একুশ থেকে চব্বিশ অবধি প্রায় খুঁজে পাওয়া যায়নি। আবার ওই তেইশ মানে তেইশের শেষ থেকে খুঁজে পাওয়া যেত, কারণ চব্বিশে লোকসভার নির্বাচন ছিল। আবার দেখুন চব্বিশ সালে নির্বাচন হয়ে গেছে, এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার এই ছাব্বিশের নির্বাচন আসছে, এখন আবার বিরোধীরা মাথাচাড়া দিয়ে উঠছে। তো বিরোধীদের কথায় কিছু আমাদের যায় আসে না। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মা মাটি মানুষের সাথে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন এবং মা মাটি মানুষও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আশা, ভরসা, আবেগ, ভালোবাসা দিয়ে তাদের আশীর্বাদের হাত আবারও এগিয়ে দেবে।
না, এই যে এটা তো ঠিকই যেটা তুমি বলছো, কিন্তু এটাও তো ঠিক যে রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ করছেন সাধারণ মানুষ থেকে বিরোধী রাজনৈতিক দলগুলো। এই যে ইস্যুগুলো কি কোথাও ছাব্বিশে ফ্যাক্টর হতে পারে বলে তুমি মনে করছো?
না দেখুন, আমি আপনাদের বলি, অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা ফ্যাক্টর হয় যে কোনো সরকারে থাকলেই, অনেক দিন ধরে কেউ সরকারে থাকলে একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ফ্যাক্টর কাজ করে অনেক ক্ষেত্রে। কিন্তু দেখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার মা মাটি মানুষের সরকারকে নিয়ে সাধারণ মানুষের জন্য কী কী করেছেন। আজকে দু হাজার একুশ সালে যখন আমরা নির্বাচনে নেমেছিলাম, একটা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের পরবর্তীকালে একটা গেল গেল রব উঠেছিল। এমন হয়ে গেছিল শুধুমাত্র নিউজ চ্যানেল মিডিয়াগুলোই নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকেই বুঝতে শুরু করেছিল বা অনেকেই ভাবতে শুরু করেছিল যে এবার হয়তো দু হাজার একুশে আর মামাটি মানুষের সরকার বা তৃণমূল কংগ্রেসের সরকার আসবে না। বিজেপির ইতিমধ্যে সরকার তৈরি হয়ে গেছিল প্রায়, মুখ্যমন্ত্রীর নামও ঠিক হয়ে গেছিল, স্বাস্থ্যমন্ত্রীর নামও ঠিক হয়ে গেছিল, শিল্পমন্ত্রীর নামও ঠিক হয়ে গেছিল এবং বিভিন্ন ক্ষেত্রে শুধুমাত্র ওদের পার্টি অফিসে নয়, মিডিয়া চ্যানেলগুলিতেও ঘুরতো এবং সাধারণ মানুষ বাসে ট্রামে সবাই আলোচনা করতো বিজেপির বিজেপির কে মন্ত্রী হচ্ছে, মানে সরকারে এসেই গেছিল তারা।
এবং সেটা ঘুরতো মন্ত্রীদের নাম।
কিন্তু আদতে আমরা কি দেখলাম, সাতাত্তর আসন সংখ্যা ছিল সাতাত্তর, তাদের বড় বড় নেতারা এসেছিল, অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এবং তাবড় তাবড় ইউনিয়ন মিনিস্টাররা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা, অপপ্রচার এবং পরবর্তীকালে একটা কথা বারবার বলতো, আপকি বার দুশো পার, স্লোগানটা খুব পপুলার হয়ে গেছিল ওই সময়। সে দেখতাম আমরা আমরা নির্বাচনে যখন ক্যাম্পেনিং করতাম বা কিছু, তখন দেখতাম মানে লোকাল ওয়ার্ডের নেতা, ব্লকের নেতা, আবার প্রধানমন্ত্রী দেশের, সবার টোনটা এক, আপকি বার দুশো পার। কিন্তু আলটিমেটলি কি দেখলাম, দুশো তো অনেক দূর, সাতাত্তরে গিয়ে আটকেছে। সব থেকে বড় কথা আপনাদের বলি আমি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী। আমরা একটা জিনিস জানি, অ্যাকাউন্টেবিলিটিতে বিশ্বাসী না মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাকাউন্টেবিলিটিটা কীরকম, যে দু হাজার এগারো সালে নিশ্চিত করে সিপিএম এর একটা চূড়ান্ত অপশাসন, চৌত্রিশ বছরের বামফ্রন্টের অপশাসন, তাদের মানুষের কাছ থেকে দূরে সরে যাওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, ত্যাগ, তিতিক্ষা, সব কিছু মিলেমিশে দু হাজার এগারো। কিন্তু পরবর্তীকালে দু হাজার ষোলো এসছে, দু হাজার একুশ এসছে। আমরা কিন্তু নিজেদের কাজের খতিয়ান মানুষের সামনে পেশ করেছি। সাধারণ মানুষ কিন্তু সেই কাজের খতিয়ানের ওপর নির্ভর করে ভোট দিয়েছিল। এবং তাই আপনি দেখবেন দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের সিট ছিল, আসন ছিল একশো চুরাশি, পরবর্তীকালে দু হাজার ষোলোতে দুশো এগারো।
বেড়ে গিয়ে
দু হাজার একুশে যখন বিজেপি পাওয়ারে এসে গেছে সবাই বলে দিয়েছে, তখন আমাদের আসন সংখ্যা কিন্তু কমেনি, আমাদের আসন সংখ্যা ছিল দুশো সতেরো আর বিজেপি পেয়েছিল সাতাত্তর। তো এখানে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির ওই সাতাত্তর জনের মধ্যেও বহু বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথী হওয়ার জন্য তৃণমূলে যোগদান করেছে এবং আগামী দিনে আমি আপনাদেরকে বলতে পারি দুশো সতেরোর থেকে আমরা বেশি পাবো দু হাজার ছাব্বিশে। কিন্তু এটা শুধু বলার কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারকে নিয়ে সেইভাবেই কাজ করছেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে দেখবেন সাধারণ মানুষ, আপনারা যে বললেন যে সাধারণ মানুষের মধ্যে কথাবার্তা হচ্ছে যে দুর্নীতি নিয়ে, সেই সাধারণ মানুষের কাছেই কথাবার্তা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় সত্তরটির কাছাকাছি প্রকল্প নিয়ে মানুষের, একজন মানুষের জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত আপনি বলুন কোনো না কোনো না কোনো প্রকল্পে আমাদের সেই বিরোধী দলেরও কেউ না কেউ যারা এবারের নির্বাচনে হয়তো প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপির হয়ে বা অন্যান্য সিপিএম বলুন, কংগ্রেস বলুন, অন্যান্য বিরোধী দলের হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা দাঁড়াবেন, সেই সকল প্রার্থীরাও বা তাদের পরিবারের লোকজন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে এতগুলো প্রকল্প, তার অন্তত একটা প্রকল্পের সুবিধা তারাও নিচ্ছে।
একাধিক প্রকল্প।
সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সেইভাবে দেখছে। সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তাদের প্রকল্প এবং সরকারি সুবিধে এবং উন্নয়ন, বাংলার উন্নয়নকে দেখছে।
তার মানে জয়ের কথা যদি আমরা একটু মানে সার সংক্ষেপ করি, জয় বলতে চাইছেন যে অভিযোগ যাই থাকুক না কেন, বাংলার মানুষ কিন্তু দিনের শেষে তারা ঠিক করবেন যে রাজ্য সরকারের যে উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পের সুবিধা একদম তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছেছে। তাই বাংলার মানুষ দিনের শেষে নিজেদের জীবনযাপনের ক্ষেত্রে সেই প্রকল্পগুলোকেই অগ্রাধিকার দেবেন। মানে আপনি বলতে চাইছেন যে দুর্নীতি সেরকম একটা ইস্যু হবে না এই ছাব্বিশেও।
না না, দুর্নীতি ইস্যু যদি হয়ও, আমরা তো দল থেকে বারবার বলছি যে দুর্নীতির সাথে যারা জড়িত থাকবে, সে আমার দলের কর্মীই হোক কি দলের নেতাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কাণ্ডারি হিসেবে জিরো টলারেন্সে বিশ্বাসী এবং তারা যথাযথ পদক্ষেপ নিয়ে সেই ব্যক্তিকে দল থেকে যেরকমভাবে সাজা দেওয়ার কথা সেই ব্যক্তিকে সেইভাবেই আমরা পানিশমেন্ট দিতে রাজি আছি। তো আমরা দুর্নীতির সাথে কোনো রকম আপোষ করতে তৃণমূল কংগ্রেসের কেউ কোনোদিন করবে না, আগেও করেনি, আগামী দিনেও করবে না।
না, গতকালই জয় একটা বিষয় আপনার একটু প্রতিক্রিয়া চাইবো যে গতকালই আমরা দেখলাম যে আলিপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্ভবত যতক্ষণ পর্যন্ত আমরা একটু তথ্য ঘাটছিলাম যে দেখা যাচ্ছে যে ভারতের কোনো রাজ্য সরকার এখনো পর্যন্ত শপিং মলে এখনো পর্যন্ত শপিং মলে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বা সদস্যদের পণ্য বিপণন করার উদ্যোগ নিয়েছে, এটা আমরা কোনো রাজ্য সরকার, এটা তো একটা বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী, এটাও তো আপনাদের কি ডিভিডেন্ড পাবেন তো নাকি
আমি আপনাদেরকে প্রথমেই বললাম, দেখুন, যখন কন্যাশ্রী প্রকল্প মুখ্যমন্ত্রী এনেছিলেন তখনও অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে বিশ্বের দরবারে কন্যাশ্রী প্রকল্প প্রতিষ্ঠিত এবং সমাদৃত, এবং আমি আপনি দেখবেন সেই প্রকল্পকে নকল করে পরবর্তীকালে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প এসছে কেন্দ্রীয় সরকারের।
কেন্দ্রীয় সরকার করলো?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এরমই জনদরদি মুখ্যমন্ত্রী, তিনি সাধারণ মানুষের কথা ভাবেন এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে থাকার সদা সবসময় চেষ্টা করেন। আপনি লক্ষ্মীর ভাণ্ডার বলুন, আপনি কন্যাশ্রী বলুন, এখন বাংলার শাড়ি প্রকল্প, এবং তার আগেও আপনি যদি বলেন বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় নারী উন্নয়নের জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম এরম প্রকল্প নিয়েছেন। একটা ছেড়ে একটা বলার মতো জায়গাই আমরা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সবকটি প্রকল্পই মানুষের খুব কাছের এবং মানুষের খুব চাহিদাপূর্ণ করছে। তাই বাংলা শাড়ি প্রকল্প, যেটা ইতিমধ্যে গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পের সূচনা করেছেন বা এই যে শপিং মলগুলির কথা বলেছেন, নিশ্চিত করে এটা অন্যরকম একটা প্রকল্প, কোনো রাজ্যে হয় না এই প্রকল্প।
একদম দৃষ্টান্ত।
মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তো বলি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে গর্ববোধ করি যে আমরা আগে বলতাম যে মহাবোধি গোখলে গোখলে বলেছিলেন যে what Bengal thinks today, India thinks tomorrow. Mamata Bandyopadhyay প্রতিদিন সেটা প্রমাণ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই আমরা নিশ্চিত যে আগামী দিনে আমরা গর্ব করে আবার বলতে পারবো যে বাংলা আবার তার হৃত গৌরব ফিরে পাচ্ছে এবং বাংলা আবার এক নম্বর জায়গায় যেতে সক্ষম হচ্ছে।
না, আপনি যুব সংগঠন করেন, তো এই যে ছাব্বিশের মহারণ আর কিছুদিন বাদেই, মানে কাকদ্বীপ থেকে কালিম্পং বলুন বা গোটা রাজ্য জুড়ে শুরু হবে, তো সেখানে এই যে তৃণমূল যুব কংগ্রেস প্রচারের ক্ষেত্রে মাদার অর্গানাইজেশনকে কিভাবে সহযোগিতা করবে এবং সেক্ষেত্রে আপনাদের স্ট্র্যাটেজি কি হবে?
না দেখুন, আমি প্রথমেই বলি যে যে কোনো পলিটিক্সে, যে কোনো রাজনীতিক রাজনৈতিক দলে যুব যুব একটা যুব উইং যেটাকে বলা হয়, যে ইউথ উইং, ইউথ উইং একটা দলের নিউক্লিয়াস বলি আমরা। ইউথ উইং এর গুরুত্ব সব থেকে বেশি থাকে, তারা দৌড়ঝাঁপ করতে পারে, মিটিং মিছিল করতে পারে। আমাদের দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তরুণ যুব সমাজের কাণ্ডারি, তিনি বহুদিন ধরে আমাদের দলের যুব সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীকালে এখন আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী মাননীয়া সাংসদ সায়নী ঘোষ। আমরা যারা তৃণমূল যুব কংগ্রেসের সাথে জড়িত আছি, আমাদেরকে দল যেভাবে ব্যবহার করবে, নিশ্চিত করে দলের অনেক রকম প্ল্যান থাকবে, সেগুলি দল দলের সিনিয়র লিডাররা বসে তারা ঠিক করবে যে নির্বাচনের সময় কোন উইংকে কিভাবে কোন কাজে লাগানো যাবে বা কোন কাজে কিভাবে কাকে ব্যবহার করব আমরা, রাজ্য নেতৃত্বের মধ্যে কাকে কোন জায়গায় পাঠাবে, সেটা ধরুন আসন স্পেসিফিক হতে পারে, সেটা কোনো একটা জেলা স্পেসিফিক হতে পারে, কোনো একটা জায়গায় সাংগঠনিক ব্যাপারে হতে পারে, সেটা সেটা দল ঠিক করবে যে কিভাবে কাজে লাগাবে। কিন্তু যুব সমাজ, আমাদের যুব সংগঠনের প্রত্যেকটি আমাদের মেম্বার যারা আছে, প্রত্যেকটি আমাদের নেতৃত্ব থেকে শুরু করে পদাধিকার থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে সমর্থক থেকে শুরু করে যুব সমাজের যারা আছে, যুব সংগঠনের যারা আছে, আমরা প্রস্তুত আছি আগামী দিনে নির্বাচনে যুব সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সামনে রেখে, সায়নী ঘোষের নেতৃত্বকে সামনে রেখে তৃণমূল যুব কংগ্রেসের সংগঠন নির্বাচনের আগে পুরোপুরি তৈরি, তারা নির্বাচনের জন্য প্রস্তুত, নির্বাচনের ক্যাম্পেনিং থেকে শুরু করে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। এবং তার সাথে সাথে শুধু তৃণমূল কংগ্রেসের যুব সংগঠন নয়, গোটা বাংলার যুব সমাজকে উদ্বুদ্ধ করে তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের যে উন্নয়নমূলক দৃষ্টান্তমূলক যে কাজগুলি, সেগুলিকে মানুষের সামনে আরও বেশি করে তুলে ধরার জন্য প্রস্তুত আছি আমরা।
না, এখান থেকে তাহলে একটা পরের প্রশ্ন আসছে আপনার কাছে, যে এটা তো গেল নয় আপনাদের সাংগঠনিক দিকের বিষয়টা, কিন্তু একদম যখন গ্রাসরুট লেভেলে নেমে আপনারা রাজনীতিটা করছেন, তো বাংলার রাজনীতিতে ছাব্বিশের জন্য কোন ইস্যুগুলো প্রধান হিসেবে আপনি দেখছেন, মানে আপনাদের প্রচারের ক্ষেত্রে কোন ইস্যুগুলো থাকবে বলে আপনারা মনে করছেন?
এখানেও আমি দুটো কথা বলবো আপনাকে। একটা হচ্ছে অপপ্রচার, কুৎসা, আরেকটা হচ্ছে নিজেদের আমরা কি কাজ করেছি সেটা নিয়ে মানুষের কাছে পৌঁছানো। আমি আপনাদের বলি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর পর দু হাজার ষোলোতে যখন নির্বাচনে নেমেছিলেন তখনও তার পাঁচ বছরের কাজের খতিয়ান পেশ করেছিলেন। দু হাজার একুশেও আমরা সেই একইভাবে পাঁচ বছরের কাজের খতিয়ান পেশ করেছি, অর্থাৎ দু হাজার ষোলো থেকে একুশ অবধি, এবং বিগত দশ বছরের মানে এগারো থেকে যে কাজ শুরু করেছে। তো স্বাভাবিকভাবেই এবারেও আমরা মানুষের কাছে প্রথম লক্ষ্যই থাকবে আমাদের দু হাজার একুশের পর থেকে দু হাজার ছাব্বিশের সময় অবধি এই যে পাঁচ বছরের সময়কাল, রিপোর্ট কার্ড নিয়ে, কাজের খতিয়ান নিয়ে আমরা যাব এবং দু হাজার এগারো থেকে যে কাজ মামাটি মানুষের সরকার করছে, উন্নয়নমূলক যে কাজ পশ্চিমবঙ্গের মানুষের সুবিধার্থে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করছে, সেই কাজের খতিয়ান নিয়ে আমরা মানুষের কাছে যাব।
রিপোর্ট কার্ড।
এবং স্বাভাবিকভাবেই বিরোধী রাজনৈতিক দলগুলি যেহেতু আছে, তারা তাদের যে কথা তুলে ধরবে, তারা যদি শুধুমাত্র অপপ্রচার আর অপচেষ্টাতেই আবারও নিজেদেরকে আটকে রাখে, তো আমাদের কাজ হচ্ছে সেই অপপ্রচারগুলির ব্যাখ্যা মানুষের কাছে দেওয়া এবং বিজেপি সরকার কেন্দ্রীয় সরকারের থেকেও কিভাবে ফেলিওর হচ্ছে, আপনি দেখছেন নোটবন্দি করেছিল, আপনি দেখছেন যে কতবার মানুষকে লাইনে দাঁড় করানো হয়েছে, কখনো বলছে আধার কার্ড বাধ্যতামূলক, কখনো বলছে আধার কার্ডের সাথে প্যান কার্ড বাধ্যতামূলক, কখনো বলছে আধার কার্ডের সাথে রেশন কার্ডকে লিঙ্ক করাতে হবে, মোবাইল ফোনকে লিঙ্ক করাতে হবে। আমরা বারে বারে লাইনে গিয়ে দাঁড়াচ্ছি, মানুষ বারে বারে লাইনে দাঁড়াতে রাজি নয়। মানুষ চায় ভোটের দিন একদিন লাইনে দাঁড়াবো, যাতে আর কখনো তাকে সরকারের ক্ষমতা থাকাকালীন তাকে যেন লাইনে না দাঁড়াতে হয় বারবার। আজকে দিনে দাঁড়িয়ে দেখবেন যে মানুষের মধ্যে নির্বাচনের দিনও দাঁড়িয়ে ভোট দেওয়ার প্রবণতাটা কমে যাচ্ছে অনেকের ক্ষেত্রে। তো আমরা চাই মানুষ এগিয়ে আসুক, মানুষ নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুক এবং গণতান্ত্রিকভাবে মানুষ অপপ্রচার, অপচেষ্টা এবং বাংলা বিরোধীদের মুখের ওপর জবাব দিক। গত বছর আমরা বলেছিলাম, গতবার দু হাজার একুশ সালে, যে বাংলা নিজের মেয়েকে চায়, এবং বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছিলেন যে বাংলার পাহাড় থেকে শুরু করে সুন্দরবনের জঙ্গল অবধি মানুষ বুঝিয়ে দিয়েছিল যে বাংলার মেয়েকেই বাংলার মানুষ চায়, তার মমতা বন্দ্যোপাধ্যায়ই তাদের কাছে আপনজন। বাইরে থেকে আসা বহিরাগতরা নির্বাচনের সময় বসন্তের কোকিলের মতো উদয় হচ্ছে, তাদের কোনো জায়গা বাংলায় নেই, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুলভাবে সমর্থন করে বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছিল। আগামী দিনেও আমরা এটাই চাইবো। এবার এবছর তো আমরা দেখছি, গত বছর গতবার আমরা বলেছিলাম খেলা হবে, একটা খেলা করার জন্য দুটো টিম থাকে, ফুটবল মাঠ বলুন আপনি, দুটো টিমের প্লেয়ার থাকে, দুটো টিমের কোচ থাকে, ক্যাপ্টেন থাকে। আমরা তো মাঠে নেমে দু হাজার একুশের পর থেকে মাঠে নেমে দাঁড়িয়ে আছি নির্বাচনের সময়গুলোয়, অপোনেন্ট টিমই তো নেই, খেলবো কার সাথে? খেলা হবে স্লোগানটাই আমরা আজকাল দিচ্ছি না, খেলার লোকই নেই।
না, এই জায়গাটায় একটু জয়কে আমি একটু ইন্টারাপ্ট করছি যে জয়রা যে দল করে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে খেলা হবে স্লোগান তুলেছিল, সেই খেলা হবে স্লোগান নিয়ে কিন্তু বড় বিতর্ক তৈরি হয়েছিল। বিরোধীরা বলেছিল এই খেলার মধ্যে দিয়ে নাকি আপনারা নির্বাচনী সন্ত্রাস করবেন,
করেছিলাম কি নির্বাচনী সন্ত্রাস?
এটা বিরোধীদের অভিযোগ ছিল।
না না, আমার কথা হচ্ছে নির্বাচন তো ভারতের নির্বাচন কমিশন নির্বাচনটা কন্ডাক্ট করে। ওয়েস্ট বেঙ্গলের শুধুমাত্র স্টেট নির্বাচন স্টেট ইলেকশন কমিশন থেকে তো বিধানসভা ভোট কন্ডাক্ট হয় না। তো যদি সেরমই হতো, যদি সন্ত্রাস হতো, তাহলে তো সন্ত্রাসের মতো করে নির্বাচন কমিশন নিশ্চয়ই রিপোর্ট দিত, নির্বাচন ভেস্তে দিত, রিকাউন্টিং হতো। সেগুলো তো একটাও হয়নি দুশো চুরানব্বইটা আসনের মধ্যে। শীতলকুচির ঘটনাটা হয়েছিল, সেটা বিজেপির প্রবণতায়, বিজেপি ইন্ধন জুগিয়ে সেই ঘটনা ঘটিয়েছিল, পরবর্তীকালে প্রমাণিত। তা আমরা আপনাদের বলি, আমরা মানুষের সাথে আছি। আর যে যারা এক দেখবেন ভালো স্টুডেন্ট সারা বছর লেখাপড়া যারা করে, তারা কিন্তু পরীক্ষার সময় রাত জেগে না খেয়ে দেয়ে লেখাপড়া করতে হয় না, কারণ তারা সারা বছর নিজেকে প্রিপেয়ার করছে। ঠিক সেরকমভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে সারা বছর ভোটের রাজনীতি নয়, নিশ্চিত করে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগান যারা দেয় তারা তৃণমূল কংগ্রেসের কর্মী। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীদের আসল পরিচয় আমি মানুষের পাশে থেকে মানুষের সুসময় দুঃসময় অসময়ে মানুষের পাশে সবসময় থাকতে পারছি কিনা, সেটা তৃণমূল কংগ্রেসের আসল পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দেন। এই শিক্ষায় আমরা শিক্ষিত বলেই আজকে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র কখন নির্বাচন হবে, নির্বাচন কমিশন নির্ঘণ্ট প্রকাশ করবে, তারপর থেকে নির্বাচনে আমরা ঝাঁপাই না। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের সুখে দুঃখে মানুষ যখন চায় তৃণমূল কংগ্রেসের সৈনিকটাকেই মানুষ সাথে পায়। তাই মানুষ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের ওপর বা তৃণমূল কংগ্রেসের সিম্বলের ওপর বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বলুন, তাদের ওপর ভরসা রাখবে, আগামী দিনেও রাখবে।
না, এবার একটু অন্যরকম প্রশ্ন জয়ের কাছে রাখতে চাইছি, সেটা হচ্ছে যে বাংলার রাজনীতিতে, বাংলার নির্বাচনী রাজনীতি আর হিংসা কোথায় গিয়ে যেন একটা সমার্থক হয়েছে। পশ্চিমবঙ্গ নিবাসী হিসাবে আমি, আপনি সবাই একটা, এটা সত্যি এটা আমাদের কাছে একটা দুষ্ট ক্ষত। নির্বাচনী হিংসা দূর করতে কি কোনো বার্তা আছে আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, নির্বাচনী হিংসাটা পশ্চিমবঙ্গে বহুদিন ধরে চলে আসছে এবং আমি কোনো আলাদা করে রাজনৈতিক দলকে দোষারোপ না করেও বলছি যে এটা বরাবর একটা প্রবণতা, একটা ট্রেন্ড তৈরি হয়ে গেছিলো যে আমরা মেরে ধরে লুট করে সরকারে থাকবো। এটা বহু বছর ধরে পশ্চিমবঙ্গে ছিল। পরবর্তীকালে আস্তে আস্তে এখন দেখুন, এখন যুগ পাল্টেছে, অনেক কিছু এখন লাইমলাইটে চলে আসে। এখন কিন্তু আগের মতো এখন এত বেশি ডিজিটাল মিডিয়া বলুন, ফোকাস এত বেশি হয়ে গেছে সব কিছুতে, খুব তাড়াতাড়ি একটা ঘটনা ঘটলে সেখানে সরাসরি মিডিয়া চ্যানেলগুলো পৌঁছে যেতে পারে, সেই ঘটনাকে তুলে ধরে সাধারণ মানুষের সামনে। তো এই প্রবণতা কিছুটা হলেও তো কমছে আস্তে আস্তে। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গবাসী হিসাবে এবং একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকার পরিপ্রেক্ষিতে আমি এটাই বলবো যে আমরা কেউই কোনো রকম খুন খারাপি হিংসা এগুলো চাই না। গণতন্ত্র গণতান্ত্রিকভাবেই মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করুক এবং প্রয়োগ করার সুযোগ আমরা যারা রাজনীতি করি প্রত্যেকটি রাজনৈতিক দলেরই উচিত যে মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়া। তা আমরা চাই যে মানুষ যেন তাদের যে ভোটের দিন এসে সে কোন দলের পক্ষে ভোট দিচ্ছে, কাকে ভোট দিচ্ছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানুষ নিজের ভোটাধিকারটা প্রয়োগ করুক।
জয়, কিন্তু একটা এটা সত্যিই খুব একটা বার্তা একটা একটা দেওয়া দরকার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, যে কোথাও যেন নির্বাচন আর হিংসা যেন পশ্চিমবঙ্গে বাংলায় সমার্থক হয়ে যায়। জয়, এই যে বলছিলেন আপনি ডিজিটাল মিডিয়া, এখন না ডিজিটাল ক্যাম্পেইন বেড়ে গেছে, মানে গণতন্ত্রটা অনেকটাই হয়ে যাচ্ছে কি ডিজিটাল ডেমোক্রেসিতে চলে আসছে। এই ডিজিটাল ডেমোক্রেসিতে কাউন্টার কিভাবে করবেন? লোকে তো বলে যে বিজেপির IT cell মারাত্মক।
না না, শুধুমাত্র বিজেপির IT cell মারাত্মক কেন, ওটাও একটা মিথ যে বিজেপির IT cell মারাত্মক এই কথাটা, এটা কিন্তু আমি বলবো এটা পাস্ট টেন্স হয়ে গেছে। বিজেপির IT cell মারাত্মক ছিল, সেটার জন্যই দু হাজার চোদ্দো সালে একটা নাড়া তৈরি হয়েছিল যে হর হর মোদি ঘর ঘর মোদি, এরকম এমনভাবে হয়েছিল যে ওটা খুব বেশি করে প্রমিনেন্ট হয়ে গেছিলো এবং মানুষজন সেই ট্রেন্ডে বিশ্বাস করে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করার লক্ষ্য নিয়ে হয়তো ভোটও দিয়েছিল সে বছর। পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দলগুলি এগিয়ে এসছে এবং এখন দেখবেন কারোর একটু কম, কারোর একটু বেশি, মানি পাওয়ার বেশি থাকলে একটু দেখবেন এগুলোর প্রবণতা অনেক বেশিভাবে ফোকাসড হয়। যারা যে যে রাজনৈতিক দলগুলি ক্যাপিটালিস্ট বা ইন্ডাস্ট্রিয়ালিস্টদের টাকায় পরিপুষ্ট নয় তারা একটু এগুলো কম করে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের ডিজিটাল মাধ্যম দিয়ে বলুন, সোশ্যাল মিডিয়ায় বলুন, তারা নিজেদেরকে সক্রিয় করে তুলেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারি যে আমাদের দলেও IT cell Trinamool কংগ্রেসের একটি সাংগঠনিক শাখা তৈরি হয়েছে, যেখানে আমাদের দেবাংশু ভট্টাচার্য সেই শাখার প্রধান হিসাবে কাজ করছে এবং তার তার আন্ডারে প্রতিটি জেলাতে সংগঠন তৈরি হয়েছে। আমাদের যারা সোশ্যাল মিডিয়ায় যারা সক্রিয় যারা সদস্যরা আছে তারা যথাযথভাবে আমাদের দলের হয়ে প্রচার চালাচ্ছে এবং শুধুমাত্র বিজেপিকে কাউন্টার করা নয়, আমরা বারবার বলছি, আমি আগেও আপনাকে বললাম যে বিজেপিকে কাউন্টার করা বা বিরোধী দলের অপপ্রচারকে কাউন্টার করা তো আছেই, কিন্তু তার সাথে সাথে আমরা যেটা সবথেকে বেশি প্রাধান্য দিই সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মামাটি মানুষের সরকারের উন্নয়নমূলক যে প্রকল্পগুলি বাংলার মানুষের কাছে তারা তুলে ধরেছেন তিনি, সেগুলি মানুষের কাছে প্রচার করা। তো আমাদের IT cell সেই কাজগুলোও যথাযথভাবে করছে। আমরা মানুষের কাছে ডিজিটাল মাধ্যম দিয়েও যাতে আরও বেশি করে পৌঁছে যাওয়া যায় মানুষের কাছে, সেই চেষ্টা আমরা করছি।
একদম আমরা আমাদের পডকাস্টিং এর একদম শেষ পর্যায়ে উপনীত হয়েছি। একদম শেষ প্রশ্ন, এখনো তো দৈনন্দিন রাজনীতি যখন করো বা প্রতিদিনের, মায়ের কাছ থেকে কোন পরামর্শ চাও, নাকি মাকে জিজ্ঞেস করো, মা কোনো গাইড বা মেন্টার হিসেবে কাজ করে?
না, আমি বলি যে হ্যাঁ, নিশ্চিত করে মা বাবা এরা তো মেন্টার হিসাবে ডেফিনেটলি কাজ করেই। তবে আমার বাড়িতে বাবার থেকে বা মায়ের থেকে কারোর সাথেই খুব একটা রাজনীতির আলোচনা আমরা করি না, কারণ প্রত্যেকেই নিজের নিজের রাজনৈতিক জগতে এতটাই ব্যস্ত থাকি যে সকালবেলা বা সারাদিন দেখা হওয়ার সুযোগটাও খুব কম থাকে আমাদের মধ্যে। তো যখন বাড়িতে আমরা একত্রিত হয়ে বসি, আমার তার সাথে ধরুন আমার ওয়াইফ আছে, আমার বোন আছে, তো পাঁচজন যখন আমরা বসি বা যে কোনো সময় রাজনৈতিক আলোচনাটা একটু দূরে রেখে নিজেদের মানে পার্সোনাল ফ্যামিলি টাইম এটা একটা কাটাবার চেষ্টা করি আমরা।
ফ্যামিলি টাইম।
আর রাজনৈতিক ক্ষেত্রে যখন যখন বাবা মা আমি ধরুন প্রায় একই সময় একই জায়গায় একটা অনুষ্ঠানে যাব বা কোনো সময় ধরুন কোনো একটা প্রোগ্রাম আমরা অর্গানাইজ করছি, সেসব নিয়ে আলোচনা হতেই থাকে নিজেদের মধ্যে, যেগুলো খুব মানে নর্মাল আলোচনা, আলাদা করে পার্টিকুলার কিছু আমরা সেরকম করি না। তবে ডেফিনেটলি বাবা মাকে খুব সামনে থেকে রাজনীতি মানে খুব ছোট থেকে রাজনীতিতে মানুষের সেবা করতে দেখেছি এবং সেটা তো ডেফিনেটলি একটা উৎসাহ সবসময় যোগায়।
অনেক অনেক ধন্যবাদ জয় আপনাকে এই অনুষ্ঠানে আসার জন্য। তবে একটা নোট কিন্তু দিয়েই রাখছি, সেটা হচ্ছে যে এমবিএ করে এসছেন অস্ট্রেলিয়া থেকে, সেসব কিন্তু বড় এমএনসিতে তিনি চাকরি করতেই পারতেন, কিন্তু মা এবং বাবাকে ছোট থেকে মানুষের পাশে দাঁড়াতে দেখেছেন, আর মানুষের পাশে দাঁড়াতে দেখার যে অভ্যাস, সেই অভ্যাসটাই নেশা ছিল এবং তারপরে কিন্তু সেই নেশাতেই চলে এসছেন কিন্তু এই তরুণ প্রজন্মের তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক জয় বক্সী। তো জয় বক্সী, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
আজকের স্পটলাইট এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।